আসসালামু আলাইকুম। আর কি ক্লোজ জোনের একদম সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে ভালো ক্যাটাগরি একটা কাপড়ের মধ্যে কাশ্মীরি চুনরি বাটিক। এই চুনরি বাটিকটা কিন্তু বাজারের সবচেয়ে আনকমন ডিজাইন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত চমৎকার ওড়না হয়েছে। খুব সুন্দর একটা টাইডের মধ্যে ওড়না করা আছে এবং ওড়নার নিচ দিয়েও কিন্তু চুনরি ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর টার্সেল করা আছে, পাইপিং করা আছে। ক্লোজলি আসে দেখায় দাও কত সুন্দর পাইপিং করা আছে। প্রত্যেকটার সাথে এরকম সুন্দর একটা লেস করা থাকবে, পাইপিং করা থাকবে। আর টার্সেলগুলো দেখেন কাশ্মীরি বাটিকের মধ্যে, কাশ্মীরি চুনরি বাটিকের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। আর জামার ডিজাইনটা যদি লক্ষ্য করেন, এত সুন্দর একটা জামার ডিজাইন। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আপনারা বাজারের মধ্যে খুঁজতেছেন লাভ করে বিক্রি করার জন্য। ১০০০-১২০০ টাকা যে সমস্ত কালেকশনগুলো বিক্রি হচ্ছে বাজারের মধ্যে, আমি ওই কালেকশনটা আপনাকে দিতে পারবো ৮০০ টাকার অনেক কমে। অবশ্যই চেষ্টা করবেন ৫টা কালার নিয়ে নেওয়ার। এই কালেকশনগুলো কিন্তু আমরা ৫টা কালার করে থাকি একটা ডিজাইনের মধ্যে। চেষ্টা করবেন ৫টা কালার কাছে এসে দেখায় দাও। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। খোলা আছে একটা কালার, তার উপর কালারগুলো দেখেন কত সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের ওড়না থাকবে টাইডের মধ্যে। আমি জাস্ট জামাগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করা। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি আদর্শ বাজার, ২৫০০ নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে এই সমস্ত কালেকশন নিতে পারবেন। খুব সুন্দর ওড়না করা আছে, ম্যাচ করা। প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কালার দেখেন খুব চমৎকার করা হয়েছে। প্রত্যেকটা কালার একদম দারুণ ক্যাটাগরি, মাস্টার কোয়ালিটি, একদম সবচেয়ে ভালো মানের যে বাটিকটা আছে চুনরি বাটিক। কালারটা দেখেন, এই সমস্ত রেয়ার কালার, এই সমস্ত আনকমন কালারগুলো কিন্তু আপনার বাজারে কোথাও পাবেন না। খুব সুন্দর একটা টার্সেল করা আছে। ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম সুন্দর টার্সেল এবং পাইপিং করা থাকবে আর টাইডের মধ্যে থাকবে। কত সুন্দর ওড়না করা আছে, প্রত্যেকটার সাথে এরকম সুন্দর কালার ম্যাচ করা ওড়না পেয়ে যাবেন। কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করেছে। প্রত্যেকটা কাজই কিন্তু মনের মতো। আপনারা যখন এই কালেকশনগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন কতটা ভালো মানের। প্রাইড কটনের কাপড়টা থাকবে, সুতি কাপড়ের মধ্যে, প্রাইড কটনের মধ্যে। কাপড়টা খুব সুন্দর প্রাইড কটনের মধ্যে থাকবে। আর ওড়নাগুলো থাকবে কোটা ওড়না। সিঙ্গেল পিস যদি আপনাদেরকে দেখাই, এটা হাতে ধরে দেখিয়ে দাও। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কোটা ওড়না থাকবে। প্রত্যেকটা কালেকশন খুব চমৎকার কোটা ওড়নার মধ্যে এই সমস্ত কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব চমৎকার কোটা ওড়না। আর প্রত্যেকটা কালেকশনের কালার কিন্তু দেখছেন, ৫টা কালারই কিন্তু খুব সুন্দর। ৫টা কালারই কিন্তু একদম মনের মতো। ৫টা কালারই কিন্তু খুব সুন্দরভাবে কালার করা আছে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতিনিয়ত প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আপডেট হয়। অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করার অথবা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমাদের নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।